আসসালামু আলাইকুম। বেবি ড্রেসের উপর করার জন্য এই কিউট বানি ডিজাইনটা আজকে আপনাদের করে দেখাবো। আমি ড্রয়িংটা করে নিয়েছি আগেই, এবার দুইটা লাচ্ছি সুতা নিয়ে শাটল স্টিচ দিয়ে দিচ্ছি। এবার এই মোটা মোটা পাতাগুলোতে এসে আমি এখানে কাশ্মীরি ভরাট দিয়ে ভরাট করে দিব। আমি খুব আস্তে আস্তে সেলাইগুলো দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবার পাতার মতো জায়গায় লেজি ডেজি স্টিচ দিয়ে দিচ্ছি। যেহেতু পাতাগুলো ছোট ছোট তাই লেজি ডেজি স্টিচে অনেক ভালো মানিয়ে যাবে। ল্যাভেন্ডারের মতো ফুলগুলোতেও আমি লেজি ডেজি স্টিচ দিয়ে দিচ্ছি। আর এইখানকার ছোট ছোট ফুলগুলোতে আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। এখানে সুতি লাচ্ছি সুতা দুইটা করে নেওয়া হয়েছে। এবার আমি একটা 3D ফুল বানাবো। এভাবে সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়ে পেঁচিয়ে নিচ্ছি দুই আঙ্গুলের সাহায্যে। এখানে কোনো নির্দিষ্ট মাপ নেই, একটা সুতো যতটুকু লম্বা হয় সেটাকে আমি দুই আঙ্গুল দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এবার ওই পেঁচানো সুতাটাকে মাঝখানে রেখে এভাবে অন্য সুতা দিয়ে লক করে দিচ্ছি। এভাবে করে আমি কয়েকটা ফুল বানিয়ে মাথাগুলো সমান করে কেটে নিব। এবার বানিতে আসি। বানির যে বর্ডারটা আছে সেটাতে আমি আউটলাইন স্টিচ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ব্যাক স্টিচও দিতে পারেন, স্টেম স্টিচও দিতে পারেন, তবে আউটলাইন স্টিচ দিলে এই দাগগুলো সমান দেখা যায়। এবার বানিয়ে কানের ভেতরের অংশটাতে আমি হেভি পিঙ্ক কালার নিয়ে এভাবে কানগুলো করে দিচ্ছি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে। আমি এখানে কাশ্মীরি ভরাটটা একটু লম্বা লম্বা করে তুলছি।
বানিটার গালের অংশেও একটু গোলাপি দিয়ে দিলে ভালো লাগবে, তাই আমি এখানে এঁকে নিচ্ছি। এখানেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। বেবি ড্রেসে করলে খুব ভালো মানাবে, বাচ্চারা এইসব ডিজাইন খুব বেশি পছন্দ করে। এইটা আমার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।